কোরবানির পশু কেটে হয়রান মেহেদী হাসান মিরাজ। আমেরিকায় জায়েদ খানদের সাথে ঈদ উদযাপন করলেন সাকিব আল হাসান। লন্ডনে সাব্বির হাতে ব্যান্ডেজ নিয়ে মুস্তাফিজুর রহমান তার সন্তানকে সবার সামনে আনলেন। প্রিয় দর্শক, বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটারদের কেমন কাটলো ঈদুল আজহা দু হাজার পঁচিশ? শুরুতেই ফুটবলারদের নিয়ে কথা বলতে হয়। বাংলাদেশের ফুটবলের চিত্রই যেন বদলে গেছে হামজা চৌধুরীরা দলে যোগ দেওয়ায়। আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে নামবে। ঈদের দিন অনুশীলন বাদ দিয়ে হামজাদের ছুটি দেওয়া হয় মাত্র চার ঘন্টার, আর সেই ছুটিতে ভোরেই নামাজ আদায় করেন হামজা চৌধুরীরা। এরপরে একে অপরের সাথে খুনসুটিতে মেতে ওঠেন, যা সত্যি অসাধারণ ছিল। বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার তাসকিন আহমেদ তার সন্তানকে নিয়ে ঈদগাহ মাঠে গিয়ে নামাজ আদায় করেছেন। এছাড়া মুশফিকুর রহিমও তার সন্তানকে নিয়ে নিজ শহর বগুড়াতেই ঈদের নামাজ আদায় করেছেন। ঈদের নামাজ শেষে অসহায়দের মাঝে দানও করেছেন মুশফিকুর রহিম, যেই মুহূর্তটা ছিল সত্যি অসাধারণ। লন্ডনে ঈদ উদযাপন করেছেন সাব্বির রহমান। লন্ডনে ঈদের নামাজ আদায়ের পর স্ত্রী সন্তানকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন সাব্বির রহমান। এবার কথা বলতে হয় সাকিব আল হাসানকে নিয়ে। বাংলাদেশ ক্রিকেটের নক্ষত্র সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে বর্তমানে নেই, তবুও তার ভক্তরা যেন আশায় বসে থাকে কবে আবার সাকিব আল হাসান দলের সঙ্গে যোগ দেবেন, যদিও সেটা অসম্ভবই বলে মনে করি আমি। সদ্যই সাকিবকে দেখা গেল আমেরিকায় জায়েদ খান ও শিল্পী প্রতীক হাসানের সাথে। ঈদ উদযাপনে জায়েদ খান ও প্রতীক হাসানের সাথে দারুণ মুহূর্ত কাটিয়েছেন সাকিব। একমাত্র ছেলে সন্তানকে সবার সামনে আনলেন মোস্তাফিজুর রহমান। ঈদুল আজহা দু হাজার পঁচিশে মোস্তাফিজুর রহমান তার অফিসিয়াল ফেসবুকে সহধর্মিণী ও ছেলে সন্তানকে নিয়ে একটি ছবি পোস্ট করে সবাইকে ঈদ মোবারক জানিয়েছেন। এই প্রথম তিনি তার সন্তানকে সবার সামনে এনেছেন। তবে মোস্তাফিজুর রহমানের হাতে ব্যান্ডেজ দেখা গেছে, যে ব্যান্ডেজটি পরেছে আইপিএলে খেলে চোট পেয়ে, আর সেই ব্যান্ডেজ হাতেই সবাইকে ঈদ মোবারক জানিয়েছেন মোস্তাফিজ। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার আফিফ হোসেন ধ্রুব তার দুই যমজ সন্তানকে নিয়ে ঈদুল আজহা দু হাজার পঁচিশ দারুণভাবে উপভোগ করেছেন। তার দুই যমজ সন্তানকে নিয়ে খুশি তার পরিবারও। শরীফুল ইসলাম তো অন্যরকম পোশাকে নিজেকে ফুটিয়ে তুলেছেন। নামাজ আদায় করবার পরে স্ত্রী সন্তানকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন শরীফুল ইসলাম। অন্যরকমভাবে নিজেকে ফুটিয়ে তুলেছেন ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। কোরবানির জন্য যে পশুটি কিনেছিলেন মেহেদী হাসান মিরাজ, সেই পশুটি নিজ হাতে কেটেছেন মেহেদী হাসান মিরাজ। তিনি তার ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে দেখিয়েছেন তার অন্যরকম এক চরিত্র, যেখানে মিরাজের হাতে ছিল বড় একটি চাকু। বাংলাদেশ জাতীয় দলের মুসলিম ক্রিকেটাররা সবাই ঈদ উদযাপনে দারুণ সময় কাটিয়েছেন। বাংলাদেশের ক্রিকেটাররা যেমন যে যার ফেসবুক পোস্টের মাধ্যমে ঈদ মোবারক জানিয়েছেন, তেমনি বিদেশি ক্রিকেটাররাও ঈদ মোবারক জানিয়েছেন তাদের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টে একটি ছবি সহকারে ক্যাপশনে ঈদ মোবারক লিখে। প্রিয় দর্শক, আপনাদের কেমন কাটলো ঈদুল আজহা দু হাজার পঁচিশ অবশ্যই comment করে জানাবেন।